আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি হযরত মাওলানা সুফি শাহ মোহাম্মদ ইমতিয়াজ হযরত কেবলা মাজাজিনু আলাইহি মহান মুর্শিদখোলা দরবার শরীফের একমাত্র খেলাফত প্রাপ্ত গদ্দিনশীল সাজ্জাদ দিনশীল তাদের নেতৃত্বে এখানে শাহ সাহেব লেনস্থ শাহ সাহেব বাড়ি নারিন্দা একত্রিশ বি শাহ সাহেব বাড়ি স্বামীবাগ গেন্ডারিয়া থেকে এখানে এসেছে। এখানে তাদের একটা বক্তব্য আমরা নিব।
চলে।
কিছু বলেন আপনাদের।
জি, আমরা এখানে এসেছি, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বানে আমরা এখানে এসেছি। মূলত ফিলিস্তিন মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অপমানিত, লাঞ্ছিত মুসলমান, ভারতের মুসলমানদের অধিকার রক্ষার জন্য ফিলিস্তিন মুসলমানদের
আপনারা আমরা দেখতে শাহ সুফি শাহ মোহাম্মদ ইমতিয়াজ হোসেন কেবলা মাদুদ্দিন আলাই, আপনাদের এই যে মুর্শিদখোলা দরবার শরীফ সম্পর্কে বলেন।
মুর্শিদখোলা দরবার শরীফ, ঢাকা নারিন্দা দরবার শরীফ ঐতিহ্যবাহী একটা দরবার শরীফ। এই দরবার শরীফের যত ভক্ত মুরিদ অনুরক্ত আছে সবাই একতাবদ্ধ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তোলে। আমরা এসেছি ফিলিস্তিন মানুষের অধিকার রক্ষার জন্য এবং এই ভারতের মুসলমানদের উপর নিষ্পেষিত, অপমানিত তারা হচ্ছে, এর জন্য ওদের অধিকার।
এখানে পিরালিয়া যে পিরালিয়া সম্পর্কে পিরালিয়া মানে আমাদের যে ইসলাম ধর্ম প্রচার প্রসারে যারা কাজ করছে, এখানে আমরা দেখতেছি মুর্শিদখোলা দরবার শরীফ এখানে শাহ
হযরত আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠাতা, বর্তমান গদিনশীন হযরত ইমতিয়াজ ইমতিয়াজ কেবলা রহমতুল্লাহ আলী।
এই যে আপনাদের বিষয়ে আমরা জানি যে অলি আউলিয়ারা তো এখানে একমাত্র ইসলাম ধর্ম প্রচার প্রসারের কাজ করছে এবং আপনারা এই কাজটা করছেন, আপনারা আপনাদের প্রতিনিধি নিয়ে এখানে এসেছে, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যুগে যুগে যারা নিষ্পেষিত হয় মানে তাদের পক্ষে আমাদের ইসলাম শান্তির বার্তা নিয়ে ইসলাম ধর্মে যারা হোসনি ইসলামের পক্ষে যারা আছে, এখানে যারা
আমি আপনাকে জানিয়ে রাখি, চট্টগ্রাম দরবার শরীফের অসংখ্য ভক্ত মুরিদ এখানে এসেছে, কিন্তু একটা অনলাইন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু অনেক
কোন কোন এলাকা
বোয়ালখালী
বোয়ালখালী। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে এসেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমরা এখানে মুর্শিদখোলা দরবার শরীফের এখানে
তরিকা মাইজভান্ডারের অনেক ভক্তরা এসেছে।
না, সবচেয়ে বড় কথা আপনারা মুর্শিদখোলা দরবার শরীফ থেকে এসেছেন, আপনাদের দরবার শরীফের লোকেশন ঠিকানাটা বলে দেন।
লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ জেলা,
মুর্শিদখোলা দরবার শরীফের নারিন্দা।
নারিন্দা, নারিন্দা আপনার এটা কত নম্বর? স্বামীবাগ, স্বামীবাগ,
সাতচল্লিশ সাতচল্লিশ বাই এক নারিন্দা এবং একত্রিশ বাই বি বাই এক স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো।
স্বামীবাগ।
যাই হোক, আমরা এখানে মুর্শিদখোলা দরবার শরীফে এখানে ব্যক্তিবর্গকে দেখতে পেলাম, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।